একশ কোটি নয়, কাজীপাড়া মেট্রো স্টেশন মেরামতে খরচ হবে এক কোটি টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মেট্রো রেলের কাজীপাড়া স্টেশনে অবকাঠামোগত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, যা মেরামতে প্রায় একশো কোটি টাকা খরচ হবে বলে শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকাকালে জানিয়েছে Dhaka Mass Transit Company Limited D M T C L. তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর এখন জানা যাচ্ছে যে স্টেশনটি সংস্কারে এক কোটি টাকাও খরচ হচ্ছে না। খরচের বিষয়টি নিয়ে ডিএমটিসিএল এর ঊর্ধ্বতন একজন কর্মকর্তা গণমাধ্যমকে জানান, স্টেশনটি ঠিকঠাক রাখতে আপাতত আমাদের খুব মিনিমাম একটা ব্যয় হচ্ছে, তবে সেটা কোটির ঘরে যাবে না, কোটির মধ্যেই থাকবে। ডিএমটিসিএল এর নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ আব্দুর রউফ বলেন, ক্ষতিগ্রস্ত হওয়া কাজীপাড়া স্টেশনটির সংস্কারের কাজ শেষ করে দ্রুত চালু করার সিদ্ধান্ত নিয়েছি। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.